দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে খুশির বার্তা নিয়ে আমাদের মাঝে ঈদ এসেছে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে সকল মুসলিম উম্মাহকে আমরা পবিত্র ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। বিগত বছরগুলোর তুলনায় এই বছরের ঈদ আমাদের কাছে অনেক স্বস্তির এবং আনন্দের। কারণ হচ্ছে এবছরের ঈদ যাত্রা আপনারা লক্ষ্য করেছেন, যাত্রাপথে সেটা বাস, ট্রেন কিংবা লঞ্চে মানুষের ভোগান্তি হয় নাই এবং মানুষ যে গত ষোলো বছর ধরে একটা ফ্যাসিস্ট সরকারের কাছে জিম্মি ছিল, সেখানে ঈদের আনন্দটাও তাদের আসলে নিরানন্দে পরিণত হয়েছে। সেখানে এই জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা দেখেছি বিশেষ করে মানুষের জনজীবনেও ঈদের আগে একটা স্বস্তি, সেটা দ্রব্যমূল্যের কথা বলেন, বাজার বলেন, অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে। এবং বিশেষ করে যারা গণতন্ত্র এবং ভোটের জন্য লড়াই করেছে, মানুষের অধিকারের জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিল, তারা বিগত ষোলো বছরে যে ঈদ করেছে, প্রত্যেকটা ঈদও তাদের কাছে একটা আতঙ্কের ছিল।
বিগত।
কেউ গ্রামে যেতে পারে নাই, বাড়িতে যেতে পারে নাই, গেলে পুলিশের হয়রানি, কিংবা যারা ফ্যাসিবাদের দোসর কিংবা ফ্যাসিবাদের সহযোগী ছিল তাদের একটা লাঞ্ছিত করা, হামলা করা। সেই জায়গা থেকে এখন আর কোনো আতঙ্ক নেই। এখন সর্বজনের গ্রহণযোগ্য একটি সরকার রয়েছে, যারা সকলের প্রতি সহনশীল এবং জনগণও সরকারের প্রতি আন্তরিক, যার ফলে এবারের ঈদটা বিশেষ করে ভিন্ন মত এবং বিরোধী দলের যারা রাজনীতির সাথে গত ষোলো বছর ছিল এবং ফ্যাসিবাদের জাতাকলে পিষ্ট ছিল, তারা একটা মুক্ত পরিবেশে সুন্দরভাবে ঈদ উদযাপন করতেছে। ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে পড়ুক। আমরা যারা একটু আর্থিকভাবে সচ্ছল আছি, ভালো আছি, আমরা নিজেদের পাশাপাশি এই আনন্দগুলো যেন আমাদের প্রতিবেশী এবং পার্শ্ববর্তী মানুষের মাঝে ছড়িয়ে দিতে পারি, সেজন্য আমরা চেষ্টা করব যে আমাদের পাশে থাকা অসহায় মানুষগুলোর সহযোগিতায় তাদের পাশে দাঁড়ানো
এবং নিজেদের আনন্দটা তাদেরকে নিয়ে ভাগাভাগি করে একটা পরিপূর্ণ আনন্দ এবং উৎসবে ঈদকে পরিণত করা। ধন্যবাদ।